যা উড়ে যা ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। শ্রী শ্রী মা সারদামণির কথা আমাদের মনে ভক্তি, ভালোবাসা ও পবিত্রতার ভাব জাগ্রত করে, অশান্ত মনকে শান্ত করে। আমরা চেষ্টা করি জানা অজানায় মা সারদামণি এই অনুষ্ঠানটির মাধ্যমে আপনাদের কাছে মার কথা পৌঁছে দেওয়ার। আজকের পর্বে মায়ের কথাগুলি সংগৃহীত হয়েছে শ্রী শ্রী মায়ের পদপ্রান্তে নামক গ্রন্থের তৃতীয় খণ্ডে শ্রীমতী সুহাসিনী দেবীর লেখনী থেকে। ঠাকুর শ্রীরামকৃষ্ণের মতো মা সারদামণিও সর্বধর্মে বিশ্বাসী ছিলেন। আসুন শুনে নেওয়া যাক মায়ের অমৃত কথাগুলি। একদিন বরাহনগরের বাড়িতে মা শুয়ে আছেন আর অনেক স্ত্রীভক্ত সামনে বসে আছে। নানান কথা আলোচনা হচ্ছে। তারই মধ্যে একজন ভক্ত মাকে যিশুর কথা জিজ্ঞাসা করলেন। যিশুর কথায় মা উঠে বসলেন, তারপর দুটি হাত জোড় করে যিশুর উদ্দেশ্যে প্রণাম করলেন। তারপর বললেন, নিবেদিতার কাছে যীশুখ্রিস্টের অনেক কথা আমি শুনেছি। ওদের যে বই আছে না, বাইবেল, তা থেকে সে আমাকে যিশুর কত সুন্দর সুন্দর কথা পড়ে শুনিয়েছিল। আহা, জগতের লোককে উদ্ধার করতে এসে যিশুকে কত দুঃখ কষ্টই না ভোগ করতে হয়েছে, তবু হাসি মুখে তিনি সব সহ্য করেছেন। সবাইকে ভালোবেসে অত অত্যাচারের পরও নিঃশর্তে ক্ষমা করে গেছেন। নিজের শিষ্যই তো তাকে ধরিয়ে দিলে। আহা, হাতে পায়ে বুকে পেরেক বিঁধে কত যন্ত্রণা দিয়ে তাকে তারা মারল। অত যন্ত্রণা, অত লাঞ্ছনা সত্ত্বেও হাসি মুখে সবাইকে ক্ষমা করে গেলেন। ভগবানের কাছে প্রার্থনা করলেন তিনি যেন তাদের অপরাধ না নেন। এই ভালোবাসা, এই সহ্য শক্তি, এই ক্ষমা, এ কি মানুষের পক্ষে সম্ভব? ভগবান ছাড়া এরকম আর কে সহ্য করতে পারে? ভগবানই তো যিশুর রূপে এসে জগৎকে প্রেমের শিক্ষা দিলেন।